Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমাদের সামনে PSC CLERKSHIP-এর পরীক্ষা আছে, তার জন্য আমরা বেস্ট 10খানা ইংলিশের কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। Because আমরা জানি PSC ক্লার্কের পরীক্ষাতে আমাদের টোটাল 100 মার্কসের মধ্যে 30 মার্কস থেকে কিন্তু 30 মার্কস ইংলিশ থেকে কিন্তু থাকবে, ঠিক আছে? তাই কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং জাস্ট লাস্ট মুহূর্তের একবার দেখে যাওয়া। সো ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেকে ক্লাসটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখো, ফার্স্ট কোশ্চেন আমাদের যেটা আসছে স্ক্রিনে, যে select the word that is most similar in meaning, অর্থাৎ এখানে সিমিলার ইন মিনিং মানে সিনোনিম জানতে চেয়েছে। একটা ওয়ার্ড দিয়েছে, তার সিনোনিম কী হবে? তাহলে যেই ওয়ার্ডটা দিয়েছে তার ডেফিনেটলি আগে মানেটাই আনতে হবে। এনভিসেজড বলে একটা কথা লিখেছে, এনভিসেজড। এনভিসেজড কথার বাংলা লিখে রাখো তোমরা, বিবেচনা করা। এনভিসেজড মানে লেখো বিবেচনা করা বা লেখো পরিকল্পনা করা। বিবেচনা করা হতে পারে বা পরিকল্পনা করা, যাকে আমরা ইংলিশে বলি take into consideration. Take into consideration মানে বিবেচনা করা বা পরিকল্পনা করা। এখানে কোন অপশানটা যার মানে বিবেচনা বা পরিকল্পনা করা? অপশান এতে আছে এনসিওর। এনসিওর কথা মানে সুনিশ্চিত হওয়া, এনসিওর মিনস সুনিশ্চিত। আইডিয়ালাইজড মানে হচ্ছে লিখে রাখো আদর্শবাদী। আইডিয়ালাইজড মানে আদর্শবাদী। এখানে অ্যান্সার করতে হবে অপশান সি এরটা, contemplated, option C is the correct. R created মানে আমরা প্রত্যেকেই জানি যেটা হচ্ছে সৃষ্টি করা। তাহলে এখানে অ্যান্সার আসছে dear students question number 1, option C এরটা হচ্ছে সঠিক মানে বা সিনোনিম। চলো পরবর্তী কোশ্চেন চলে আসছি, কোশ্চেন নাম্বার 2। আমাদের স্ক্রিনে কি আসছে একবার দেখেন। 2 নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে চলে এসছে, বলছে select the word that is opposite in meaning. এর আগেরটা করলাম সিনোনিম, আর এখন দিচ্ছে অপোজিট ইন মিনিং মানে হচ্ছে অ্যান্টোনিম জানতে চেয়েছে। একটা ওয়ার্ড দিয়েছে, এটা অ্যান্টোনিম কী হবে? তবে ফরবিয়ারেন্স কথার মানে কি? ফরবিয়ারেন্স কথা মানে হচ্ছে টলারেন্স, যার মানে হচ্ছে সহিষ্ণুতা। এবার বাংলায় বলি সহিষ্ণুতা।
বা সহ্য করা হতে পারে। তাহলে যদি এখানে সিনোনিম জানতে হয় তো ডেফিনেটলি অ্যান্সার কী করতো? পেশেন্স। বাট এখানে চেয়েছে অপোজিট মিনিং বা অ্যান্টোনিম। অপশান বিতে আছে সেলফ কন্ট্রোল, মানে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে অপশান এ এরটা হবে না, বি এরটা হবে না। যদি সিনোনিম বলতো অপশান এ এরটা করতাম। তাহলে এর উল্টোটা চেয়েছে, তাহলে টলারেন্সের অপোজিট হবে ইনটলারেন্স। এখানে টলারেন্স শব্দের আগে ইন বসেছে, একটা প্রেফিক্স যুক্ত হয়েছে। প্রেফিক্স মানেই ওয়ার্ডের আগে যুক্ত হয়, প্রি মানেই আগে, আর প্রেফারেন্স মানে হচ্ছে প্রায়োরিটি, যার মানে হচ্ছে অগ্রাধিকার দেওয়া। প্রায়োরিটি পরে প্রেপোজিশন কি বসে? ঠিক আছে, প্রেফারেন্স প্রায়োরিটির পরে টু বসে। তাহলে এখানে অ্যান্সার আসছে অপশন সি এরটা সঠিক অ্যান্সার, ইনটলারেন্স, যার মানে হচ্ছে অসহিষ্ণু। তাহলে ফরবিয়ারেন্স মানে টলারেন্স মানে সহিষ্ণুতা, তার উল্টো অসহিষ্ণুতা। তাহলে অ্যান্সার হবে option C, intolerance is the correct answer. চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসছি, কোশ্চেন নাম্বার 3, 3 নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে কি আসছে? কোশ্চেন নাম্বার 3 চলে এসছে আমাদের ওয়ান ওয়ার্ড থেকে একটা কোশ্চেন। কোশ্চেনটা কী দিয়েছে আগে পড়ে নিই, তারপর আমরা অ্যান্সারে যাব। The depository where state record and documents are preserved, এমন একটা সংরক্ষণের জায়গা যেখানে সরকারের গুরুত্বপূর্ণ নথিপত্র বা রেকর্ড প্রিজার্ভ মানে সংরক্ষণ করে রাখা হয়, তাকে কি বলে? এখানে শুধুমাত্র সরকারি বলাটা ভুল হবে, এখানে পাবলিক ডকুমেন্টসও রাখা হয়, পাবলিক ডকুমেন্টসও রাখা হয়, কিন্তু গভর্নমেন্ট ডকুমেন্টসের সাথে সাথে পাবলিক ডকুমেন্টসগুলো রাখা হয়। দেখো মিউজিয়াম মানে তো সংগ্রহশালা, মিউজিয়াম মানে সংগ্রহশালা, এটা হবে না। লাইব্রেরিতে বই থাকে। এম্পোরিয়াম হচ্ছে বিজনেসের ক্ষেত্রে কোনো কাজে লাগে। আর এখানে অ্যান্সার হবে archive, option D. Archive means হচ্ছে, লিখে রাখো প্রত্যেকে, আর্কাইভের বাংলা লেখো মহাফেজখানা। বাংলাটা একটু অদ্ভুত হলেও শুনতে একটু অদ্ভুত লাগলেও এটা সঠিক। আর্কাইভ মিনস হচ্ছে মহাফেজখানা, যার মানে হচ্ছে যেখানে পাবলিক এবং গভর্নমেন্টের ডকুমেন্টসগুলো রাখা হয়, সঞ্চয় করে, প্রিজার্ভ করে, তাকে বলছে আর্কাইভ। চল পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4 আমাদের স্ক্রিনে চলে আসছে। বলছে কারেক্ট স্পেলিং কী হবে? চারটে অপশান দিয়েছে, দিয়ে বলছে কোনটা সঠিক বানান। দেখো অপশান এ যেটা লেখা আছে কনভেনিয়েন্স বলে কথা লেখা আছে, কনভেনিয়েন্স বানানটা CONVENIENCE, convenience বানানটা CON ভুল আছে কোথায়? এবার যদি সঠিক হতো CONVENIENCE, ঠিক আছে। কনভেনিয়েন্সের মানে লিখে রাখো সুবিধা, যাকে আমরা ইংলিশে বলি অ্যাডভান্টেজ। আচ্ছা, ইনিশিয়েটিভ বানানটা INITIATIVE, initiative মানে কোনো কিছু শুরু করা, তাহলে এটা ভুল আছে। কনসেশনাল বলে কথা লেখা আছে, এখানে বানানটা CONCSSIONAL, concessional মানে হচ্ছে ছাড় দেওয়া, ডিসকাউন্ট দেওয়া, এটাও কিন্তু ভুল আছে। তাহলে একমাত্র অপশান ডি একটা ঠিক আছে। এক্সাজারেট বানানটা একমাত্র ঠিক আছে। এক্সাজারেটেড বাংলা তোমরা লিখে রাখতে পারবে অতিরিক্ত বা অতিরঞ্জিত, অতিরিক্ত বা অতিরঞ্জিত। তাহলে এখানে অ্যান্সার আসছে option D is the correct answer. চলো পরবর্তী কোশ্চেন চলে আসি। কোশ্চেন নাম্বার 5 আমাদের স্ক্রিনে চলে আসছে। তোমরা মাথায় রাখবে যদি পরীক্ষা আছে সামনে পিএসসি, তোমরা ফিল ইন the blanks থেকে অনেকগুলো কোশ্চেন পাবে। এছাড়া synonym, antonym, one word, idioms, voice change, narration, এগুলো খুবই ভালো করে দেখে যেও, ঠিক আছে? এখান থেকেও প্রশ্ন আসবে। আচ্ছা দেখো, ইডিয়াম দিয়েছে, ইডিয়ামটা ডাইরেক্ট মানে জানতে চেয়েছে। A little gush of gratitude, a little gush of gratitude, এই ইডিয়ামটা মানে হচ্ছে ফ্রেন্ডলি ফিলিং, অর্থাৎ যেখানে ফিলিংসটা বন্ধ হতো ফ্রেন্ডলি, তাকে বলছে ফ্রেন্ডলি ফিলিং। অপশান এতে আছে গ্র্যাজুয়াল রিকভারি মানে আস্তে আস্তে সেরে ওঠা বা আরোগ্য লাভ করা। অপশান সিতে এক্সেসিভ লেবার মানে যারা অতিরিক্ত পরিশ্রম করে, হার্ডওয়ার্ক করে, তাদের এক্সেসিভ লেবার বলে। এক্সেসিভ মিনসই অতিরিক্ত। আর অপশান ডিতে আছে এক্সেসিভ এনথুসিয়াজম মানে এখানে অতিরিক্ত উৎসাহ বা উদ্দীপনা। এখানে অ্যান্সার চলে আসছে অপশান বি এরটাই সঠিক অ্যান্সার। চলো পরে কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, একটু দেখে নাও প্রত্যেকে কী হবে। 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন আমাদের স্ক্রিনে আসছে। ফিল ইন the ব্ল্যাঙ্কসের কোশ্চেন আসছে। যখনই ফিল ইন the ব্ল্যাঙ্কসের কোশ্চেন দেবে তোমরা চেষ্টা করবে একটু এই কোশ্চেনটা ভালো করে পড়ে নেওয়ার, তারপরে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, কোশ্চেন নাম্বার 6-এ আগে কোশ্চেনটা পড়বো, তারপরে আমরা অ্যান্সারই হয়। তারপরে এখানে কী বলেছে? বলেছে encouraged by the success of his venture, তার সফলতার মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে সে যে এনকারেজ পেয়েছে, উৎসাহিত হয়েছে, he has decided to embark, এমবার্গের পরে প্রিপোজিশন বসে upon, embark upon the expansion program. Embark upon মানে To start a new thing, অর্থাৎ নতুন কিছু শুরু করা, যাকে আমরা বলি এমবার্ক আপন। তাহলে এখানে তার কাজকর্মের সফলতার মাধ্যমে সে স্থির করেছিল তার এক্সপেনশন প্রোগ্রামগুলোকে বাড়াবে এবং সেগুলো নিয়ে সে কাজ শুরু করবে। তাহলে এমবার্ক থাকলে প্রিপোজিশন কী বসাবে মাথায় রাখবে, আপন, ঠিক আছে? অপশান এখানে বি এরটা কারেক্ট। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমরা যদি পাল্টা প্রশ্ন করো যে বাকি উত্তর কেন হলো না, I have no answer, because এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটার ক্ষেত্রে এটা বসবে। পরের question, he was called dash to prove the correctness of the press report. তাকে ডাকা হয়েছিল প্রেস রিপোর্টের সত্যতা যাচাই করতে। তাহলে এখানেও কাউকে তলব করা হলে সেক্ষেত্রে কল্ড আপন বসে। কল আপ যদি আমরা বসাতাম, যার মানে হচ্ছে রিমেম্বার, যার মানে স্মরণ করা। কল অন মানে ভিজিট, কারোর সঙ্গে সাক্ষাৎ করা বা দেখা করা। আর কল অ্যাট মানে মিট অ্যাট এ প্লেস, অর্থাৎ যেখানে সে দেখা করছে বা সাক্ষাৎ করছে। তাহলে এখানে অ্যান্সার আসছে কল্ড আপন, যার মানে কাউকে সামন করা, তলব। অপশান সি একটা কারেক্ট। তোমরা যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। পরবর্তী কোশ্চেন আমাদের চলে আসছে ফ্রেজ ভয়েস চেঞ্জের কোশ্চেন, প্যাসিভ আর অ্যাক্টিভ। তো ভয়েস চেঞ্জের কোশ্চেন দিবি, এক ফার্স্ট তোমাকে যে লাইনটা দেবে তোমরা আগে দেখবে এটা কোন টেন্সে আছে। যেমন আমরা আগে সেন্টেন্সটা পড়ে নিই, বলছে they have published. দেখো যে have publish লেখা আছে, আমরা ভার্ব দেখে টেন্স চিনতে পারি। তাহলে হ্যাভের পরে ভার্বের থার্ড ফর্ম মানে কি? এটা নিশ্চয়ই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তাহলে হ্যাভ থাকলেই have been বসাতে হবে, ঠিক আছে? হ্যাভ থাকলে কি বসবে? Have been বসবে। দেখো অপশান এতে have been আছে ঠিকই, অপশান বিতে নেই, তাহলে হবে না। অপশান সিতেও আছে আমার দেখো, আর অপশান ডিতে কিন্তু নেই। তাহলে অপশান আমার সি হতে পারে অথবা এ হতে পারে। দেখি কি আসছে। তাহলে আগে আমার অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে আসতে হবে। প্রথমে কি লিখবো? All the details of the invention, all the details of the invention have been published by them. But তোমরা খেয়াল করো এখানে ইনভেনশন মানে তার যে অনুসন্ধান, তার যে গবেষণা রিসার্চ, এগুলো তাদের দ্বারা কিন্তু পাবলিশ করা হচ্ছে। বাট এখানে দেখো পাবলিশ করা হচ্ছে কাদের দ্বারা? পাবলিশার্সদের দ্বারা। তাহলে এখানে সি এর মানেটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে অপশান হবে এ। তাহলে আগে আমরা কী করবো? অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে আসবো। অল the details ছিল অবজেক্টে, আগে নিয়ে গেলাম সাবজেক্টে। All the details of the invention এতটা হচ্ছে অবজেক্টের সাবজেক্ট। এবারে হ্যাভ আছে, have been বসেছে, হ্যাভ বিনের পরে ভার্বের থার্ড ফর্ম, আর লাস্টে প্যাসিভ ভয়েসের বাই লিখে থার্ড ফর্ম বসে গেছে। বাই লিখে সাবজেক্ট ছিল দে, দেটা দেম হয়ে গেছে, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9 স্ক্রিনে আসছে, দেখি।
হচ্ছে India is dash in the north by the mountains, অর্থাৎ ভারতবর্ষ উত্তর দিকটা পুরোটাই পর্বতে ঘেরা। তাহলে দেখো, যখনই এম is আর বসবে, যদি ফিল ইন the blanks থাকে, এরপরে ভার্বের থার্ড ফর্ম বসাবে। তাহলে বাউন্ডের থার্ড ফর্ম হচ্ছে বাউন্ডেড। তাহলে বাউন্ডেড মানে চারদিকে পরিবেষ্টিত আছে, আবদ্ধ আছে, ঘেরা আছে। তাহলে এখানে অ্যান্সার আসছে India is bounded in the north by the mountains. ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন আমাদের স্ক্রিনে আসছে, কি দেখেন। And this last question, question number 10. Question number 10 কি বলছে? How dare you. তো how dare you, এরপরে প্রেজেন্ট টেন্সের রূপ বসবে talk. How dare you talk to your teachers like this, তুমি কীভাবে শিক্ষকের সঙ্গে কথা বলছো? তাহলে এখানে কথা বলাকে ইংলিশ টক বলবে। তাহলে অ্যান্সার চলে আসছে option B is the correct. টিচারের সিনোনিম তোমরা লিখে দাও। দেখো পেডাগগ, টিচারের সিনোনিম হচ্ছে pedagogue, PDAGOGUE, pedagogue মানে হচ্ছে টিচার। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে option B talk is the correct answer. আমাদের এই ছিল 10টা কোশ্চেন। তোমরা আশা করি ক্লাসটা এনজয় করেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা ক্লাসটা ফার্স্ট টু লাস্ট করলে। প্রত্যেকে ভালো থাকো। আমরা নেক্সট কোনো সিজনে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ।